নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে মে মাসের মধ্যে সাতটি মারাত্মক ঘটনা ঘটবে। আগামীকাল থেকে একত্রিশে মের মধ্যে, অর্থাৎ এই মাসের মধ্যেই কিন্তু প্রচুর পরিবর্তন আসবে, কারণ চার চারটি গ্রহের পরিবর্তন হতে চলেছে। বিশেষ করে তিনটি বড় গ্রহের পরিবর্তন এই মে মাসেই হতে চলেছে, রাহু, কেতু এবং বৃহস্পতির। তো সেক্ষেত্রে আপনাদের জীবনে নানান ঘটনা ঘটতে চলেছে, নানান ধরনের পরিবর্তনের সাক্ষী কিন্তু আপনারা থাকতে চলেছেন, যার জেরে বিভিন্ন মাধ্যমে অগ্রগতি হবে, বিভিন্ন মাধ্যমে আপনারা সাফল্যের বহু সুযোগগুলো খুঁজে পাবেন। আর যে তিনটি গ্রহের পরিবর্তন সেটা কিন্তু আপনাদের জন্য প্রভাবশালী ফল নিয়ে আসতে চলেছে, যে কোনো মাধ্যম থেকে, যে কোনো দিক থেকে। আপনারা যারা কোনো ধরনের প্রেশার নিয়ে বসে রয়েছিলেন, কোনো ধরনের চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, কর্মক্ষেত্রে হয়তো এগোনোর ক্ষেত্রে বাধা ছিল, কর্মক্ষেত্রে হয়তো এগোনোর ক্ষেত্রে আপনারা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন, তবে এবার কিন্তু পরিবর্তনের পালা, এবার কিন্তু আপনাদের জীবনে সুযোগ আসার পালা। যত তাড়াতাড়ি আপনি নিজেকে পরিবর্তন করবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে মজবুত করবেন, টাকা পয়সার দিক থেকেও প্রচুর সাফল্য আসবে। অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তা থাকলে চিন্তাগুলো আপনাদের দূর হতে চলেছে। এবার কিন্তু আর্থিক বিষয় নিয়ে একটা পরিপূরক ফল পাবেন। তো সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যতটা সম্ভব আপনি নিজেকে তৈরি করবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যত আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা রাখবেন, তত কিন্তু এই বিরল তিনটি বড় বড় গ্রহের পরিবর্তনে আপনি নিজেকে অনেকটা উচ্চ মাত্রায় নিয়ে যেতে পারবেন। কারণ সময় খুব গুরুত্বপূর্ণ। যত সময়ের সঙ্গে চলবেন, সময়গুলোকে অপচয় না করে আপনি চলবেন, ততই কিন্তু আপনার জীবন কিংবা আপনার কর্মে প্রচুর গুরুত্ব আপনি খুঁজে পাবেন। যারা আজ করবেন কাল করবেন এমন করে কিন্তু এগিয়ে যাচ্ছেন, তারা কিন্তু কোনো মতেই কোনো কাজকর্মে স্থায়িত্ব লাভ করছেন না, বহুদিন ধরে আপনি সমস্যায় ভুগছেন। এবার কিন্তু আগামীকাল থেকে একেবারে মে মাসের মধ্যে, একত্রিশে মের মধ্যে এমনই পরিবর্তনের সুযোগটা আপনাদের জীবনে আসতে চলেছে। আর এই সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আপনি জীবনকে নতুন দিশা দেখাতে পারবেন, আর জীবনের যে কঠিন পরিস্থিতি রয়েছে সেগুলোকে রোধ করতে পারবেন। আপনার ব্যবসা হোক কিংবা কর্ম হোক কিংবা আপনাদের যে কোনো টাকা পয়সার বিষয় হোক, সকল জায়গায় একটা পরিবর্তনের সুযোগ আপনি তৈরি করতে পারবেন, সুযোগ সুবিধা লাভের অধিকারী হতে পারবেন। বিশেষত আপনারা আপনাদের বিবাহিত জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, পড়াশোনা কিংবা পারিবারিক জীবন নিয়ে নানান দুশ্চিন্তার সমাধানগুলো ঘটাতে পারবেন। তবে সঠিকভাবে সঠিক পথ অবলম্বন করে আপনাকে আগামীকাল থেকেই চলতে হবে। আর যত আপনি চলবেন সঠিক পথ অবলম্বন করে, তত দেখবেন আপনার জীবনে আপনি খুব শীঘ্রই পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ আপনার রাশির পঞ্চম থেকে চতুর্থ ঘরে রাহু রাশি পরিবর্তন, আপনার রাশি থেকে সপ্তম থেকে অষ্টম ঘরে বৃহস্পতি রাশি পরিবর্তন, আর আপনার রাশির গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার রাশি থেকে বিশেষ দশম ঘরে কিন্তু কেতুর পরিবর্তন। তো সেক্ষেত্রে একাদশ থেকে দশম ঘরে, তো সেক্ষেত্রে কোন কোন জায়গায় আপনি এগিয়ে যাবেন কিংবা কোন কোন লক্ষ্যমাত্রাগুলোকে আপনি পূরণ করতে সক্ষম হবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে প্রচুর লাভটা পাবেন সে বিষয়ে বিস্তারিত গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। সম্পূর্ণ গ্রহ গতির উপস্থিতির ওপর অবস্থান করে আলোচনাটা থাকবে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সফল হবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি অনেকটাই এগিয়ে থাকবেন। তো এই সময় একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময় বলা যেতে পারে। যত আপনি সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারবেন, যত আপনি এই সময়কে বুঝতে পারবেন, তত কিন্তু লাভবান হবেন। প্রথমত আপনারা কর্মে গুরুত্ব রাখুন। কর্মের জায়গাটা মজবুত হতে চলেছে, কারণ কেতুর এই পরিবর্তন আপনার কর্মের ক্ষেত্রে কিন্তু বিশেষ এক পরিবর্তন নিয়ে আসতে চলেছে, যার জেরে আপনি সুযোগগুলো খুঁজে পাবেন। আর সুযোগের সদ্ব্যবহার করতে পারলে নিশ্চিত আপনার জীবনটা অন্যরকম জায়গায় এগিয়ে যাবে। আপনারা বিশেষত যে কোনো ধরনের সমস্যাগুলো মেটাতে পারবেন। পেশাদারি কাজকর্মে অগ্রগতি থাকবে। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে প্রচুর পরিমাণে সুখবর পাবেন, কারণ রাহু কেতুর দৃষ্টি আপনার রাশির দশম ঘরে থাকবে, যার কারণে আপনারা কিন্তু সুফলগুলো পাবেন। তাই আগামীকাল থেকে একত্রিশে মের মধ্যে একেবারে আপনারা মজবুত থাকুন। দেখবেন কর্মে বড়সড় সাফল্য পাবেন। যত আপনি চিন্তা নিয়েছিলেন চিন্তাগুলো থেকে বেরিয়ে আসবেন। আপনারা ইতিমধ্যে যদি কোনো সমস্যাগ্রস্ত অবস্থায় ছিলেন, সেই সমস্যাগ্রস্ত অবস্থা থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। বিশেষত আপনারা বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় থাকলে সেই বেকার বেরোজগারি পদগুলো দূর হবে, চাকরি বাকরির সুযোগ আসবে, বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনায় আপনারা সফল হবেন। রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক বিষয় নিয়ে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সমাজে আধিপত্য বাড়াতে পারবেন। রাজনৈতিক কেরিয়ারে আপনার দক্ষতা প্রদর্শন করতে আপনি সক্ষম হবেন, যার মাধ্যমে প্রচুর মান সম্মান পাবেন, প্রচুর পরিমাণে আপনি আপনার শত্রুপক্ষদের দমানোর জন্য সুযোগগুলো পাবেন। তো নিশ্চিত এই সময় তিনটি গ্রহের যে পরিবর্তন, সেটা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ পরিবর্তন বলা যেতে পারে। সেটা কিন্তু আপনার জন্য নিশ্চিত বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন দিক থেকে অনেকগুলো পরিস্থিতির অনুকূল ফল ঘটাতে পারে। আপনারা এই সময় লক্ষ্য রাখুন, নিজেকে মজবুত রাখুন। যত আপনি নিজেকে মজবুত রাখবেন, যত আপনি আপনার জীবনে সঠিকভাবে লক্ষ্যটা রেখে এগিয়ে যেতে পারবেন, এই সময়টাকে ততটাই সুন্দরভাবে কাটাতে পারবেন।
যারা ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন সরকারি কিংবা বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে, তারা সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে নিষ্পত্তি করতে পারবেন। কোনো ধরনের ব্যবসাপাতির জায়গায় কিন্তু সমস্যা মিটবে। পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ হতে পারে। আগামীকাল থেকে একত্রিশে মের মধ্যে যে কোনো পাওনা অর্থ আপনারা ফেরত পাবেন। যে অর্থ দীর্ঘদিন ধরে ফেরত পাচ্ছিলেন না, যে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা চিন্তায় ছিলেন, এবার পাওনা অর্থগুলো আপনারা ফেরত পাবেন এবং আপনাদের ক্ষেত্রে এবার মজবুতি পরিস্থিতি তৈরি হতে চলেছে। যে কোনো ব্যবসার জায়গায় লাভ হবে, ছোট বড় যে কোনো ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে পুরনো ব্যবসা নিয়ে যুক্ত রয়েছিলেন, ব্যবসার দুশ্চিন্তা নিয়েছিলেন, কোনো মতে যেন ব্যবসাপাতির ক্ষেত্রে লাভগুলো করতে পারছিলেন না, তারা কিন্তু এবার লাভের রাস্তা খুঁজে পাবেন। তবে বিশেষ ক্ষেত্রে খেয়াল রাখবেন, শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষদের থেকে যত আপনি দূরে থাকবেন, গোপনীয়তা বজায় রাখবেন, আপনার যে হিসেব নিকেশ যত আপনি গোপনে রাখবেন তত কিন্তু সাফল্যগুলো আপনারা খুঁজে পাবেন। তাই সমস্ত বিষয় গোপনে রাখার চেষ্টা করুন। যত আপনারা গোপনীয়তা বজায় রাখবেন, যত আপনারা নিজেদের মনের কথাগুলো মনের মধ্যে চেপে রাখতে পারবেন, আগামীকাল থেকে তিনটি গ্রহের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। রাহু, কেতু কিংবা বৃহস্পতির যে পরিস্থিতি, সেক্ষেত্রে আপনারা জ্ঞানের মাত্রাটা ইতিমধ্যে খুঁজে পাবেন, জ্ঞানের ভাণ্ডার বাড়বে। আপনার জ্ঞান সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তা থাকলে চিন্তামুক্ত হবে। আপনি আপনার বুদ্ধির জোরে টাকা পয়সার আয় ইনকামের পথগুলোকে প্রস্তুত করতে পারবেন। তবে একটা বিষয়, যত আপনি সৎ চিন্তাধারা রাখবেন, সৎ পরিকল্পনা রাখবেন, আপনি যত ভালো লোকের সঙ্গে মেলামেশা করবেন তত কিন্তু ভালো পথে নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, ভালো পথে চলার চেষ্টা করুন, ভালো চিন্তা ভাবনা রাখার চেষ্টা করুন। যে কোনো ধরনের বিপদ থেকে, খারাপ ব্যক্তিদের থেকে নিজেকে বাঁচিয়ে চলুন, দেখবেন আপনারা জীবনে প্রচুর পরিমাণে উন্নতির সুযোগ কিংবা রাস্তাগুলো পেয়ে যেতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। পারিবারিক বিষয় নিয়ে এই সময় দুশ্চিন্তাগুলো মিটতে চলেছে। পরিবারের ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। পারিবারিক সদস্য যদি কোনো বেকার বেরোজগার রয়েছেন, তাদের কাজবাজের বিষয়ে আপনারা সুযোগগুলো পেতে পারেন। তাদের বিষয়ে অনেকটাই উন্নতির রাস্তাগুলো তৈরি হতে পারে। তাই সময় একেবারে প্রভাবশালী, গুরুত্বপূর্ণ সময়। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই সময়টা কিন্তু আপনাদের জন্য অন্যরকম সময় হতে চলেছে। আর আত্মীয় স্বজনদের সঙ্গে যাতে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না হয়, যাতে কোনো অশান্তি তিক্ততা না হয়, সেদিকে গুরুত্ব রাখবেন। কোনো ধরনের কোনো প্রিয়জনদের সঙ্গে যাতে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। যত আপনি সকলের সঙ্গে ব্যবহার ভালো রাখবেন, যত আপনি শান্ত মাথায় চলবেন, ঝগড়াঝাটি অশান্তি থেকে যত দূরে রাখবেন নিজেকে, ততই অনুকূল ফলগুলো আপনারা পাবেন। আগামীকাল থেকে একত্রিশে মের মধ্যে নানান পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। কারণ বড় তিনটি গ্রহের পরিবর্তন, যেটা আপনার জীবনে পরিবর্তনের দিশা দেখাবে, পরিবর্তনের সুযোগগুলোকে নিয়ে আসতে চলেছে।
তাই এই সময়ে আপনাকে সঠিকভাবে এগিয়ে চলতে হবে, এই সময়ে আপনাদেরকে সঠিক পরিস্থিতি বুঝে নিয়ে চলতে হবে, যার মাধ্যমেই কিন্তু সাফল্যতম সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন, যার মাধ্যমেই কিন্তু কাল থেকে মে মাসের মধ্যে নতুন নতুন পরিস্থিতিতে আপনি দৌড়তে পারবেন। আপনাদের যে কোনো পড়াশোনার কেরিয়ারে গুরুত্ব রাখতে হবে, পড়াশোনায় মনোযোগ দিতে পারলে রেজাল্টগুলো ভালো হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি বড় বড় টার্গেট পড়াশোনার ক্ষেত্রে নিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনারা জীবনে এগিয়ে যেতে পারবেন। টেকনিক্যাল, মেকানিক্যালি ইঞ্জিনিয়ারিং কিংবা আইটিআই মেডিকেল সেক্টরের জায়গায় যারা পড়াশোনা করতে চাইছেন তারা তাদের পড়াশোনার প্রস্তুতিতে অগ্রগতি খুঁজে পাবেন। শারীরিক বিষয় কিংবা মানসিক বিষয়ে যত আপনি মজবুত থাকবেন তত মজবুতি পরিস্থিতি খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে সেই সুযোগগুলো আপনাদের জীবনে আসবে। আপনি মনটাকে শান্ত করুন, মানসিক বিষণ্ণতা থেকে দূরে থাকার চেষ্টা করুন, যাতে মনের অধৈর্যতা থেকে দূরে থাকবেন। মানসিক শান্তি নিয়ে যতটা আপনি চলার চেষ্টা করবেন আগামীকাল থেকে সুফলগুলো পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কাল থেকে মে মাসের মধ্যে সাতটি মারাত্মক ঘটনা ঘটবে, আর কাল থেকে একত্রিশে মের মধ্যেই প্রচুর পরিবর্তন আসবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবে আর সমস্ত বাধাগুলো দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।